VOA 60-তে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্রের বল্টিমোরে মঙ্গলবার একটি ব্রিজ ধসে পড়ার ঘটনায় ছজন শ্রমিক এখনও নিখোঁজ রয়েছেন। ধারণা করা হচ্ছে যে তারা হয়তো আর বেঁচে নেই। পণ্যবাহী একটি জাহাজের পাওয়ার বন্ধ হয়ে ফ্রান্সিস স্কট কি ব্রিজের একটি কলামে ধাক্কা দিলে ব্রিজটি ধসে পড়ে। বাইডেন প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টকে গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় অভিযান চালানোর পরিকল্পনা বাদ দেওয়ার আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, সেখানে বড় ধরনের স্থল অভিযানের ফলে ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের দুর্ভোগ আরও বাড়বে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস তাদের স্বাস্থ্যসেবা পরিকল্পনার প্রচারণার জন্য মঙ্গলবার নর্থ ক্যারোলাইনা সফর করেছেন। বাইডেনের পুনর্নির্বাচনী ক্যাম্পেইন আশা করছে যে 2008 সালের পর ওই রাজ্যে প্রথমবারের মতো ডেমোক্র্যাটরা জয়ী হবে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.